যাই যাই মিষ্টুকে ডেকে আনি, অনেক বেলা হয়ে গেছে, এখনো কিছুই খাইনি। মনে হচ্ছে ঝুমকিদের বাড়িতে গিয়ে খেলা করছে। যাই, এই মিষ্টু মিষ্টু তাড়াতাড়ি আয়, ভাত খাবি। এটা আমি কি দেখছি, আমাদের বাগানে লিচু জুস হয়েছে, আবার ম্যাঙ্গো জুসও হয়েছে। যাই যাই জুসগুলো তাড়াতাড়ি নিয়ে আসি। মিষ্টু তো এসব জুস খেতে অনেক ভালোবাসে, কি মজা লাগছে। এখন আর আমার জুস কিনে মিষ্টুকে দিতে হবে না, গাছের থেকে নেব, মিষ্টুও খাবে আমিও খাবো। যাই যাই নিয়ে আসি, মিষ্টুকে পরে ডাকতে যাবো ঝুমকিদের বাড়ি। কোনটা আগে নেই, মিষ্টু তো লিচু জুস খেতে অনেক ভালোবাসে, এটাই আগে নিই। ওরে বাবারে, আরে থামো তো, এরকম করছো কেন?
নিও না, নিও না, নিও না গো।
হ্যাঁ, আরে পেকেছে পেকেছে, চুপ করো।
এগুলো পাকেনি এখনো, নিও না। পাকলেনি, পাকলেনি গো।
তুমি তো আমাদের বাগানেরই গাছ, আজকে গাছে আর রাখবোই না, সব নিয়ে নেব। দেখো, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, গাছ খুব রাগ করেছে।
লাজে রাঙা হলো কোনে বগো, মালা বদন হবে এরাতে, আজ মালা বদন হবে এরাতে। ওয়াও, নতুন বর মিল গয়া, লাইক করে। ও তোরা উলু দে,
রাঙা বউ এলো রে।
রাঙা বউ এলো রে, ও নতুন বর মিল গয়া, লাইক করে।
আরে মিষ্টু, এই তুই কি খাচ্ছিস রে গামলায় করে?
কি এই তো মুড়ি মাখা খাচ্ছি।
মুড়ি মাখা খাচ্ছিস? এই মিষ্টু আমাকে একটু দে না, মুড়ি মাখা খাবো।
হ্যাঁ। না, আমি তোমাকে দেবো না, যাও ওইখানে দোকান আছে, কিনে কিনে খাও।
কি তুই আমাকে দিবি না?
না।
ঠিক আছে না দে। এই দেখ আমার কাছে কি এগুলো, সিঙ্গারা গরম গরম।
কি এগুলো মা? ও মা, আমায় দেবে গো, আমি মুড়ি মাখার সাথে খাবো।
না দেবো না, ওইখানে দোকান আছে, কিনে কিনে খা গিয়ে যা।
ও তাই?
হ্যাঁ,
মা মা দেখি সিঙ্গারাগুলো গরম নাকি?
না না দেখতে হবে না, গরমই আছে।
এগুলো ঠান্ডা সিঙ্গারা।
উম ঠান্ডা না গরম, তুই দেখ দেখ একটা নিয়ে দেখ।
দেখি দেখি, আরে দুটোই নিয়ে দেখি না। এগুলো এখন আমি খাবো, তোমাকে দেবো না।
কি তুই চালাকি বুদ্ধি করে সিঙ্গারা নিয়ে নিলি? এই দে বলছি আমার সিঙ্গারা দে, এই দে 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 বাবা।
कबूतरी बोले कबूतर से, कबूतर से मुझे देख ले छत के ऊपर से। वाह जलजीरा खाई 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 खाई। अरे बाबा, ये ये की की कबूतर कबूतर से लगे। वाओ, ওমা ওমা কোথায় গেলে, তাড়াতাড়ি এখানে এসো।
আরে মিষ্টু কি হলো রে, তুই নেচে নেচে এইভাবে ডাকছিস কেন? আমার কি কাজ নেই নাকি?
আরে মা, তুমি আর আমি যে একটা লিচু গাছ লাগিয়েছিলাম না?
হ্যাঁ লাগিয়েছিলাম তো, সেই লেচু গাছটা ঝুমকিদের গরুতে খেয়ে নিয়েছে।
আরে না না, এসব কিছুই হয়নি।
তাহলে ডাকছিস কেন বলবি তো?
সেই লিচু গাছে না ইয়া বড় বড় লিচু হয়ে লাল হয়ে পেকে গেছে।
উমা তাই নাকি? এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না?
না আমার বিশ্বাস হচ্ছে না।
আসো আসো আরে তুমি লিচু দেখবে, এই দেখো।
আরে কোথায় নিয়ে যাচ্ছি? এই পড়ে যাবো তো। কই কই, ঠিক আছে ঠিক আছে। ওরে বাবারে ওরে বাবারে, তাই তো মিষ্টু, কত লিচু হয়েছে আমাদের লিচু গাছে।
হ্যাঁ, এই লিচুগুলো আমরা বেচতেও পারবো বা খেতেও পারবো।
হ্যাঁ তাড়াতাড়ি ছিঁড়ে নিয়ে আয়, নাহলে ঝুমকিরা এসে সব নিয়ে নেবে।
ঠিক আছে মা,
নে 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 তাড়াতাড়ি নে।
ফেলেছি।
বাবা রে, এত তাড়াতাড়ি লিচু হয়ে গেছে, এখন তো আমাদের লিচু কিনতেই হবে না, লিচুর যা দাম।
হ্যাঁ ঠিকই বলেছো, এখন লিচুর অনেক দাম।
হ্যাঁ একশো টাকা কেজি।
হ্যাঁ এই দেখো মা, কতগুলো।
দে তো দে তো আমার হাতে দে তো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। ইয়ে মা, তাই তো, সত্যি সত্যি। তোমরা সবাই লাইক করো, আর যারা যারা লিচু খেতে চাও মিষ্টুদের বাড়ি চলে এসো।
চলে এসো লাইক করে।
মিষ্টু এই দেখ,
রান্নাবাটি আমার দাদা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, রান্নাবাটিতে হাত দিবি না।
কেন মা, কি হয়েছে?
তুই আগে রান্নাবাটি নিয়ে সুন্দর করে গান শোনাবি, তারপর তোকে এই রান্নাবাটিগুলো দিয়ে দেবো।
ঠিক আছে মা, আমি এক্ষুনি শোনাচ্ছি।
শোনা শোনা।
আমি যখন রাতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি, দাদা রে দাদি রে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলসি নিয়ে আমি জল ভরিতে যাই।
ওয়াও, অনেক সুন্দর। এই নে নে নে, রান্নাবাটিগুলো তোর।
ইয়ে কি মজা, এখন আমি ঝুমকির সাথে খেলা করব।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি, লাইক করে।